আল্লাহ দিলে তো এই এই কল্লা ক্ষেতের যেসব ফার্স্ট টাইম আমরা এই গোড়ার যেসব এই লাগালাম, তখনকার আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। আবার এরপরে একটা ভিডিও দিলাম এই কল্লা ক্ষেতের, যে কল্লা রোজার মাসে বিক্রি করা যাবে। তো আমি রোজার পরে আবার আইছি বিনিগর এখানে বেড়াইতে। তো আবার পরে এই কল্লা ক্ষেতের কল্লা দেখেন এত কল্লা আইছে ভাই, একদম ছায়া গেছে গা, মনে হয় ঘরের চালের মতন, খালি তলে খালি নটকে রয়েছে কল্লা, এত তামাম কল্লা নটকে রয়েছে। তো যাই হোক, আজকের বাজারের রেট বর্তমানে পঁচিশ টাকা কেজি। তো কয়টা কল্লা লাগে আপনার এক কেজি হইতে, বেশি আর লাগে না। এগুলা কল্লার সাইজটা অনেক সুন্দর, তো দেখতে পারতেছেন, দেখেন সাইজগুলো একদম সুন্দর সুন্দর সাইজ। এমর থেকে ভাইজান আমার উঠাইতেছে, ভাইজানের ভাইজানের লগে আমার ভাইস্তে আইছে। তো ভাইজান এই যে কাটতেছে কল্লা। তো এই কল্লা যে সময় আমরা কাটছিলাম, তো আপনাদেরকে বলছিলাম যে এই কল্লা অনেক প্রচুর ধরে।
এই বাবা,
এই যে বড়টা বড়টা উঠান, ওই যে বড়টা, ওটা মন থাকবো না নয়, বড় হয়ে গেছে গা, ওভার ওভার সাইজ হয়ে গেছে গা। তো কাইটা বাবা এই বস্তার ভিতরে না ছোট মোনা নেও, হ্যাঁ এটা ওই সাইডে রাখো।
না, ওই ধরা নাকবো, দুজনে ধরে ধরে নিয়ে আনাবো।
এর মধ্যে আধা হয়ে যাবো না।
হ্যাঁ, তো যাই হোক, এইভাবে কল্লাগুলো কাইটা কাইটা উঠানো হইতেছে, অনেক সুন্দর। তো আবার কল্লা নামায় দিতে হয়, তো অনেক পয়সা এই সবজি ক্ষেতের মাঝে। তো এই যে এইদিকে দেখতে পারতেছেন বিনির যেটা মহিষ ক্ষেত, তো আমার এক বুকের থেকে বেশি উঁচা হয়েছে, কতখানি মাথা মাথা হয়ে গেছে গা, এত উঁচা হয়ে গেছে গা। যেসব ছোট থাকতে গাছছিলাম এই মরিচ ক্ষেতের, তো সেগুলো ভিডিও তো আপনারা দেখছিলেনই যে কিভাবে মরিচ ক্ষেত গাড়লাম। তো ভাইজান দেখেন কিভাবে কাটতেছে, আপনাদেরকে দেখাই। যে মাঝে মাঝে দেখে বড় বড় যেটা করলে, তো সেই কল্যাটারে কাটতেছে। আর আমি কল্যা বলতেছি, আপনারা বুঝতে না পারলে তো এটাকে উস্তা বলে কেউ কেউ। তো দেখেন আমাদের এই জায়গায় এটাকে কল্যা বলে, আর আপনাদের ওইদিকে কি বলে বলতে পারবো না, কিন্তু আমাদের আসামে এই জায়গাতে কল্যা বলে এটাকে। এমনি তো আপনার আর কই মানুষ কই আইতেছে। তো যাই হোক, বিনি এই কয়দিন হালার বিয়া খাইয়া মানে অস্থির হয়ে গেছিল গা, এই কতদিন আর ক্ষেতের তহিদ নিতে পারে নাই। তো আজকে আয়া এ গাছ কেন মরতাছে কেন? গাছ দুইটা সাইডে মরবো না কি আবার মরে কে? না গাছ কাইটে দিছে ইন্দুরে?
কেন্দ্র কোনদিন গাছ কাটবো
তাইলে
শিবা চেরা পাইছে
শিবার চারা পাইছে, তাহলে ওষুধ দিয়ে ওষুধ দিয়ে নাও না,
বৃষ্টি ভালো
বৃষ্টির তো পানি মারুন। মেলা গাছ মরছে তো, এই যে গাছ দেখেন গাছ টইলে আছে, মানে গাছ কিছু কিছু গুলো মরতাছে, মানে এত সুন্দর ক্ষেত, এর মধ্যে যদি দুইটা একটা করে গাছ মরে তাহলে কেমন লাগে দেখা।
হ্যাঁ, তো সময় কম, ভাইজানের হাতে আমি এখন কাইটা কিছু কামাই গিয়ে দেই।
সময় কম।
চাচা আমার, ও চাচা আমার,
কও।
তুমি যে কইলা তোলা বাদ দিয়ে দিলে অরণ খেয়ে গেছো গো, এখন কাই কি পাবো?
এই যে একটা ভিডিও করতেছি গো,
এই কইলা দেখে এই যে উপরে উঠছে, উপরে তো কইলা তোলা পরে চাই হয়ে এলো। আর তিন লাইন আছে,
তিন লাইন আছে।
তিন লাইন কইলা তোলার পরে শেষ হবো কইলা তোলা। খালি বড় বড় খাটো, খালি বড় বড়। একবার মাল কাইটে মাল বাজারে পাঠাই দিলাম, তারপর দেখেন এই যে আবার মাল কাটতে হইতেছে, কারণ মাল এখন আবার বাজারে চাহিদা আছে, তার জন্য এখন আবার মাল কাটা হইতেছে। তো আমি আর ভাইস্তা এখন কাটতেছি, আমরা দুইজনে। অনেক কষ্ট হয়ে গেছে, দূর বাইরে যাই আবার বাক্য নিয়ে আইতে হইলো, তো বাক্য নিয়ে এখন আবার কাটা আরম্ভ করে দিছি। তো কাটতে থাকি, আপনারা আমার সাথেই থাকেন। ইতিমধ্যে মাল সম্পূর্ণ তোলা হয়ে গেছে গা, এই যে এই এটা লোড দেওয়া হয়ে গেছে। তো এই তিনোটাই লোড দিছি, আর ওইদিকে দুইটা বাক্য লোড দিয়া হাল্লা দিলে চাপাইছি। আর এদিকে যে এই বাক্যটাও লোড হয়ে গেছে,
পাকছে বহুত, বুঝছো?
পাকছে মানে এই যে দেখো না বিয়ারিয়ে যাওয়াতে পাইকে গেছে। আর আমার অবস্থা দেখো, শেষ অবস্থা। এইটা লোড দিছে। তো যাই হোক, এইটা লাস্ট বাক্য।
সরকার কইলো বলো ডর দেয় আইসা ওকর মেয়েরে। শামসুল এনে কইলো আমারে।
তো আজকে শেষ হয়ে গেল তোলা, তো আমরা এখন সব কিছু পাঠিয়ে দিই। আজকের জন্য ভিডিও এই তৈরি, পরে আবার দেখা হবে আর এক ভিডিওর সাথে আপনাদের।